ফজাতে মাই পরে সিটাং তো কক্সবাজারে জের গান হয়, এটা সিটাং তো দে এটা কক্সবাজারের নিচে যাবি না ন যাইম ওই নয় বাগাইছি। আল্লাহ আর অন্তরেরও তুমি হাউ অন্তর জের জ্ঞানের অন্তর ন বানাইও, মানে আল্লাহর কথা উনন না। অনর খোদার নাম কি লা ইলাহা ইল্লাল্লাহ নাকি মন খোদা? কক্সবাজারের মানুষ হলো শব্দ বুতুরে আরবি বেশ হারন দিয়ে টেকনাফ দিয়ে এসে দেওয়া আরবি বনিকল। তাহলে বাংলা ভাষার নিজে সাধারণত ক্রিয়াপদ বইতে ফরে না বোধক শব্দ ফর বই, যাবি যাব না, না হুন্দি ফরদি। কিন্তু আরবির নিজে ক্রিয়াপদ না বোধক বিয়া আগদি মা জারাবা মা ফালা আগদি নাই বেশি। এটা সিটে আঙত দে এটা কক্সবাজারের নিচে যাবি না ন যাইম ওই নয় বাগাইছি। ইন আরব তো এসে দেয় না নয় তো আগদি ন হইব দিতারা মা হইব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে আরবিতে আরোগ্য শব্দ তৈরি হই যাই গুণ এবার কি জিগানুন, কি জিগানুন, জিগানুন হয় দা হাউরে ছোট ছোট ফাতিকাক জিগান আছে, এই কি হয় আরবি জিগান, ডিকশনারি চাই জিগান শব্দ আরবিও লাইনে দে হাউয়াল্লাই বলি রে। এই বেকান চট্টগ্রাম কক্সবাজার মিজি ফজাতি মাই ফললে ব্যবহার হয় দেখো আল্লাহর ফজাতি মাই ফলে সিটা মতো কক্সবাজারের জের গান হয় অন্য না হইতে না হয় রিক্সা হয় না না আসে ঠিক হলে জের গান গাল হইলে নাচানে হইলে হার হাউয়াই জেলে করে ইতিও আল্লাহ তাআলা কোরআন শরীফের শব্দ খ্যাং করে ব্যবহার করে কি আকরাম নদবী মাদ্রাসাল্লাহ তাই তফসির করে দে হ্যাঁ তো এই মানুষ খত্তম তুলিয়ে আনা শব্দ ইয়ে এবং ইতিহাসই আনো লেখি এই যে চট্টগ্রামের ভাষার যে শব্দ আছে তেই বাংলা ভাষা পাকিস্তানি মানুষ আছিল এক সময়, এখন আমেরিকান মানুষ গোটা দুনিয়া ঘুরি কি চল্লিশ খন্ড মাই ফলে উগ্র বই লিখি সৌদি আরব তো সবাই আরবি চল্লিশ খন্ড। আল্লাহর হদ রব্বানা লা তুজিক কুলুবানা হাওয়ান উগ্র ফাঁকি যে ময়লা হাই গাছর উত্তাইলে ওইখান নজর হইলে ডাস্টবিন উজু হডুজু ডাস্টবিন উজু আর এদিক কিন হজ্জা করি জানো তো হন ফাইক নাই ইতে হাইবু দাসা কেয়ার ফোস ফালিনি ফারিবে তো কে হাউয়া ফেললে দুন না ময়না বালিত ফারিবে তো হাউয়া ফালিনি ফারিবে তো ফোস না মানে। আল্লাহর হদ রব্বানা লা তুজিক কুলুবানা, আল্লাহ আর অন্তরেরও তুমি হাউয়া অন্তর জের জ্ঞানের অন্তর ন বানাইও, জিবে তোমার নিয়ামত খাইব তোমার প্রশ্ন মানিব তোমার কথা নুনিব এই অন্তর আর না বানাইও।